বন্ধ হয়ে পড়ে থাকা হালিশহরে খাসবাটি গভর্নমেন্ট কলোনী জুনিয়র হাই স্কুল ভুতুড়ে বাড়িতে পরিণত। একসময় ছাত্রের জোয়ার ছিল হালিশহর পুরসভার ৯ নম্বর ওয়ার্ডের খাসবাটি গভর্নমেন্ট কলোনী জুনিয়র হাই স্কুলে। এলাকার কচিকাঁচাদের পঠন পাঠনের জন্য ভিড় জমাতো ওই স্কুলে। তবে আজ সবই অতীত। বন্ধ স্কুল বাড়ি আজ ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে। বহুদিন বন্ধ থাকায় মানুষ সমান বিষাক্ত পার্থেনিয়ামে ছেয়ে গেছে গোটা স্কুল চত্বর। এমনকি স্কুল লাগোয়া বাসিন্দারা স্কুল প্রাঙ্গণে খুঁটোও দেন। অভিযোগ, স্কুল বাড়িটির দরজা জানলা ভেঙে চুরমার হয়ে গেছে। রাতের আধারে সেখানে আস্তানা গাড়ে নেশারুরা। ৪ বছর যাবৎ বন্ধ হয়ে পড়ে থাকা স্কুল বিল্ডিংকে স্থানীয়রা সরকারিভাবে কাজে লাগানোর দাবিও করেছেন। স্থানীয় বাসিন্দা গোপা দাস জানান, ছাত্রের অভাবে স্কুলটি গত ৪ বছর ধরে বন্ধ। বন্ধের সময় স্কুলে মাত্র ৮ থেকে ১০ জন ছাত্র ছিল। তার দাবি, এলাকার বাচ্চাদের জন্য বন্ধ স্কুলটিকে পুনরায় চালু করা হোক।
অনেকদিন ধরেই বন্ধ পড়ে আছে, তাই তো?
হ্যাঁ,
তাও আন্দাজে?
আন্দাজে 4 বছর হবে।
বন্ধ কেন বন্ধ হলো কেন?
হ্যাঁ,
ছাত্র মতো ছিল না নাকি?
ছাত্র খুবই কম ছিল, আর 10 জন ছাত্র ছিল।
ও,
ও, তো এখন কি অবস্থা পড়ে আছে? এটা অন্ধকার, আড্ডা মাড্ডা মারে ছেলেপুলেরা।
যে না, সেরকম তো দেখি না।
হ্যাঁ, ভিতরে দেখলাম মদের বোতল মতো পড়ে আছে স্কুলের মধ্যে।
তাহলে কে ঢোকে, কোন দিক দিয়ে ঢোকে আমরা দেখি না।
তা আপনারা চান এলাকার একটা স্কুল চালু হোক,
এটা চালু করা প্রায়,
হ্যাঁ, স্কুল চালু আমরা অবশ্যই চাই, অবশ্যই চাই।
হ্যাঁ, এত বড় জায়গা, সুন্দর জায়গার পরে এটা পড়ে আছে অন্ধকার,
হ্যাঁ, স্কুল স্কুল হলে তো সব থেকে ভালো।
একটা পড়াশোনাও করতে পারবে সবাই,
ঘুটে মুটে দিচ্ছে।
তাই তো।
নাহলে তো অন্য দূরে দূরে যেতে হয়।
এরা
তাছাড়া এই জঙ্গল হয়ে পড়ে থাকার থেকে একটা শিক্ষা প্রতিষ্ঠান হলে খুবই ভালো।
এখন তো বাংলা মিডিয়াম বন্ধ হয়ে গেছে, ইংলিশ মিডিয়াম চালু হচ্ছে, সব জায়গায় সরকারিভাবে চালু হচ্ছে।
হ্যাঁ,
তারপর চান না একটা ইংলিশ মিডিয়াম হোক সরকার একটা।
ইংলিশ মিডিয়াম হোক, বাংলা মিডিয়াম হোক, স্কুল হোক,
হ্যাঁ, হুম,
এলাকার ছেলেরাই তো পড়তে পারবে।
স্কুল হোক তাই।
খাসবাটিতে একটা বড় জায়গা, একটা স্কুল নেই।
হ্যাঁ।
অপরদিকে হালিশহর পুরসভার পুরপ্রধান শুভঙ্কর ঘোষ জানান, জুনিয়র স্কুলটি বহুদিন যাবৎ বন্ধ হয়ে পড়ে রয়েছে। ডিআই এবং এসআইকে জানানো হয়েছে। ওখানে হালিশহর হাই স্কুলের কম্পিউটার রুম করার প্রস্তাবও দেওয়া হয়েছে। হালিশহরের একটা নাটকের গ্রুপ ওখানে নাট্যচর্চাও করে। তখন স্কুল বাড়িটিকে পরিষ্কার করে দেওয়া হয়। তার দাবি, স্কুল প্রাঙ্গণে গজিয়ে ওঠা পার্থেনিয়াম গাছগুলোকে মাঝে মধ্যেই সাফাই করা হয়।
ধরেই বন্ধ রয়েছে, আমরা জানিয়েছি, ডিআইকেও জানিয়েছি, এসআইকেও জানিয়েছি। এবং ওটা একটা এই আগে যেটা ছিল 8 অব্দি স্কুল চলতো, সেই স্কুল ছিল, বন্ধ হয়ে রয়েছে, জানানো হয়েছে এবং একটা প্রপোজালও দেওয়া হয়েছে যে হালিশহর হাই স্কুলের কম্পিউটার রুম করার জন্য। তো যতক্ষণ ওটা পাস হচ্ছে ততক্ষণ ওই অবস্থায় রয়েছে। আর ৯ নম্বর ওয়ার্ডের ওই জায়গাটা নিয়ে আমরা আর কি আমাদের 10 আর 9-এর একদম বর্ডার, তো আমরা নিজেরাও দেখভাল করি। আমার কাছে খুব এরকম কোনো ইনফরমেশান নেই যে এখানে নেশা ভাঙ হয়, এবং নেশা ভাঙ যদি কেউ কেউ ঘরের মধ্যে করে সেটাও নেশা ভাঙ করছে, কেউ ক্লাবে করলে সেটাও নেশা ভাঙ করছে। এবং ওই জায়গায় হয় বলে এখনও জানা নেই। দুবার আগুন লেগেছিলো, সেটা দমকল ফায়ার ব্রিগেড এসে নিভিয়েছিল। কিন্তু বর্তমানে ওই যেরকম অবস্থায় রয়েছে ওরকম অবস্থায় পড়ে রয়েছে। নাটকের রিহার্সাল ফিহার্সালের জন্য কোনো কোনো সময় ইউজ করছে না।
শিক্ষা দপ্তরের যদি অফিস টফিস করা যায় তাহলে ভালো হতো।
হ্যাঁ, আমরা প্রপোজাল দিয়েছি, যতক্ষণ না পাস হচ্ছে ততক্ষণ তো আমরা কিছু বলতে পারি না।
এক মানুষ সমান পার্থেনিয়াম হচ্ছে ছেয়ে গেছে।
এক মানুষ সমান পার্থেনিয়ামে ছেয়ে গেছে। যেহেতু দেখুন ওই জায়গাটা একদম আর কি ল্যান্ডটা রয়েছে, ডিআই এসআই নজরদারি চালায় এবং ওই জায়গাটা ইউটিলাইজ হয় না। এবার ইউটিলাইজ যেখানে না হবে সেখানে নর্মাল প্রসেসেই গাছ হবে কিংবা ঘাস হবে, ওটা ইউটিলাইজ হয় না জায়গাটা।
পরিষ্কার করা হয় না?
মিউনিসিপ্যালিটি করে। এবার দেখুন প্রতিদিন তো করা সম্ভব না, যখন যখন করা সম্ভব হয়। এবং ওখানে একটা গ্রুপ রিহার্সালও করে, নাটকের রিহার্সাল করে। সেই গ্রুপটার বাড়ি হচ্ছে গিয়ে ওই হালিশহর ওরিয়েন্টেড কিছু লোক মিলে নাটকের রিহার্সাল করে। তারা যখন নেয় তারা তাদের মতন করে মিউনিসিপ্যালিটিকে চিঠি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে করে। এবার এটা কন্টিনিউ প্রসেস তো, কখনো হয় কখনো হয় না, এই চলছে।